হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যেহেতু এখন আমের সিজন চলছে, বাজারে প্রচুর পাকা আম এসেছে, তো আমের সিজন চলে গেলে আমরা আম পাই না, পাকা আমটা পাই না। তার জন্য আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এক বছর পর্যন্ত পাকা আম সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে চলুন সংরক্ষণ পদ্ধতিটি জেনে নেই। আমি এরকম পলি নিয়ে নিয়েছি। তো এখন আমি আমগুলো এর মধ্যে রেখে দিব। আমি এতটুকু পরিমাণ রাখবো, যতটুকু একবারে বের করব এরকম পর্যায়ে রাখতে হবে। আমি এরকমভাবে রাখবো। এই আমগুলো আমি একেবারে বের করে একেবারে খেয়ে ফেলবো, আবার একসাথে রাখা যাবে না, কারণ বারবারে বের করলে আমগুলো গলে যাবে। তার জন্য একবারে যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু একটি পলিতে ভরে রেখে দিবেন। আপনারা যদি বেশি রাখার প্রয়োজন হয় বেশি রাখবেন, আর যদি কম রাখার প্রয়োজন হয় কম রাখবেন। তো আমি এরকম করে প্রত্যেকটি পলিতে ভরে নিব। আমি পলিতে ভরে নিয়েছি। এবার আমি এরকম একটি বক্স নিয়ে নিয়েছি, বক্সের মধ্যে করে রেখে দিব। আপনারা চাইলে সবগুলো একটা বড় পলিথিন ব্যাগেও রাখতে পারেন, কিন্তু আমি বক্সের মধ্যে রাখছি। এখন আমি বক্সের মুখ বন্ধ করে এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন খাওয়ার প্রয়োজন হবে তখন আমি যতটা প্রয়োজন ততটা পলি বের করে নিব। আমি আমগুলোকে দুদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আপনাদেরকে দেখানোর জন্য আমি ফ্রিজ থেকে খুলে নিয়েছি। দেখুন আমার আমগুলো সেম কালার রয়েছে, একেবারে কালারও নষ্ট হয়নি। আপনারা এগুলো দীর্ঘ এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। সেম কালার থাকবে, সেম স্বাদ থাকবে, কোনো প্রবলেম হবে না। তো আশা করি আমার এই সংরক্ষণ পদ্ধতিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর এরকম আরও সংরক্ষণ পদ্ধতি এবং আরও ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।